আসসালামু আলাইকুম my dear students, নিশ্চয় তোমরা অনেক ভালো আছো। আমরা আজকে প্রতিদিনের ন্যায় আমরা রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের সংকরায়নের আরও পরবর্তী ধাপ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে আমরা জৈব যৌগের সংকরায়ন কিভাবে করতে হয় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা গত ক্লাসে যে বেসিক জিনিসগুলো একটু আলোচনা করেছিলাম সেটা নিয়ে আমরা আরেকটু দৃষ্টিপাত করতেছি। সংকরায়নের বেসিক জিনিস, সংকরায়ন, যেটাকে আমরা বলা হয় হাইব্রিডাইজেশন। প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে পড়েছিলাম, যেটা আমরা আলোচনা না করলে হয় না, সংকরায়ন কোথায় হয়, সংকরায়ন কোথায় হয়, সংকরায়ন কোথায় হয়, এটা আমরা বলবো প্রিয় শিক্ষার্থী, আমরা বলবো সমযোজী পরমাণু, সমযোজী পরমাণুর, আমরা বলবো সমযোজী পরমাণুর শেষ কক্ষপথে হয়। সংকরায়ন কোথায় হয়? সংকরায়ন সমযোজী পরমাণুর শেষ কক্ষপথে হয়। সংকরায়ন কেন হয়? প্রিয় শিক্ষার্থী, আমরা সেটা বলবো সংকরায়ন কেন হয়? সমশক্তি সম্পন্ন অরবিটাল সমূহে তৈরি করার জন্য। সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরির জন্য, সমশক্তি সম্পন্ন অরবিটাল তৈরির জন্য। প্রিয় শিক্ষার্থী, এতে সমশক্তি সম্পন্ন অরবিটাল, এটা আমাদেরকে বুঝতে হবে, সমশক্তি সম্পন্ন অরবিটাল। প্রিয় শিক্ষার্থী, আমরা বলি যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করে ঠিক ততটি সমশক্তির অরবিটাল তৈরি হয়। নাম্বার 3, যতগুলো অরবিটাল সংকরায়নে অংশগ্রহণ করে ঠিক ততটি সমশক্তির অরবিটাল তৈরি হয়। প্রিয় শিক্ষার্থী, নাম্বার 4, আমরা যে কথাটা বলতে পারি, সংকরায়নে কখনো পাই বন্ধন গঠিত হয় না, সিগমা বন্ধন গঠিত হয়।
সংকরায়নে অলওয়েজ সিগমা বন্ধন তৈরি করে। সংকরায়নে সবসময় সিগমা বন্ধন তৈরি করে, কিন্তু পাই বন্ধন তৈরি করে না। প্রিয় শিক্ষার্থী, আমরা একটা ফর্মুলা আলোচনা করেছিলাম, সেই ফর্মুলাটা আমরা একটু দেখাতে চাচ্ছি। আমরা বলেছিলাম এই ফর্মুলার মাধ্যমে x equal to half of V plus M minus C plus M, এই ফর্মুলার মাধ্যমে আমরা সবগুলো যৌগের সংকরায়ন তৈরি করতে পারি না। বিশেষভাবে নাম্বার 1, জৈব যৌগের সংকরায়ন আমরা তৈরি করতে পারি না। জৈব যৌগের সংকরায়ন আমরা তৈরি করতে পারি না। জৈব যৌগের সংকরায়ন আমরা x equal to half of V plus M minus C plus A এই ফর্মুলার মাধ্যমে আমরা তৈরি করতে পারি না। নাইট্রোজেন এবং ফসফরাস এর অক্সাইডের ক্ষেত্রে আমরা এই ফর্মুলা তৈরি করতে পারি, এই ফর্মুলা দিয়ে আমরা সংকরায়ন করতে পারি না। নাম্বার 3, দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণুর ক্ষেত্রে, দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণুর ক্ষেত্রে আমরা দুই বা ততোধিক কেন্দ্রীয় পরমাণু থাকলে আমরা এই ফর্মুলার মাধ্যমে সংকরায়ন আমরা তৈরি করতে পারি না। সংকরায়ন। এখন প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রশ্ন হলো যে এই তিনটে কন্ডিশনে আমরা কোন ফর্মুলার মাধ্যমে আমরা সংকরায়ন তৈরি করতে পারবো? নিশ্চয়ই একটা সমাধান আছে। প্রিয় শিক্ষার্থী, এই আমি এখন যেটা আলোচনা করবো সেটা তোমরা যদি শেষ পর্যন্ত খুব ভালোভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করো, যে কোনো যৌগের সংকরায়ন আমরা এই ফর্মুলার মাধ্যমে তৈরি করতে পারবো। আমি একটা ফর্মুলা দেখাচ্ছি যেটাকে সার্বজনীন সূত্র বলা হয়। সার্বজনীন সূত্র, সার্বজনীন বা universal formula, x equal to lone pair electron plus sigma bond সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, আমরা কি বললাম? X equal to LP lone pair of electron বা সিগমা বন্ধন সংখ্যা। এখন আমরা উদাহরণ হিসেবে আমরা CH4 যৌগের আমরা সংকরায়ন ব্যাখ্যা করতে চাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাই এই যৌগের গাঠনিক সংকেত এইভাবে আমরা এটাকে এইভাবে লিখতে পারি।
আমরা এখানে সিগমা বন্ড, এটাকে সিগমা বন্ড বলবো, এটাকে আমরা সিগমা বন্ড বলবো, এটাকে আমরা সিগমা বন্ড বলবো, প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা সিগমা বন্ড বলবো। তার মানে অতএব সিগমা বন্ধন সংখ্যা কয়টি? সিগমা বন্ড সংখ্যা কয়টি? চারটি। সিগমা বন্ড সংখ্যা কয়টি প্রিয় শিক্ষার্থী? চারটি। এই ফর্মুলার মাধ্যমে আমরা একটু দেখতে চাই, সার্বজনীন সূত্র দিয়ে আমরা জৈব যৌগ, যে কোনো জৈব যৌগের সংকরায়ন আমরা তৈরি করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন CH4 বা মিথেন যৌগের সংকরায়ন আমরা দেখতে চাচ্ছি, CH4 যৌগের সংকরায়ন অথবা হ্যাঁ X equal to LPE plus sigma bond সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, এই যৌগের গঠন যখন আমরা যখন গঠন আলোচনা করি, গঠন ড্র করি, আমরা দেখতে পাই এখানে কেন্দ্রীয় পরমাণু কার্বন, এখানে সি হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। এখানে আমরা কোনো লোন পেয়ার বা মুক্ত ইলেকট্রন দেখতে পাই না, তাই এখানে আমরা লোন পেয়ার ইলেকট্রন মান বলবো শূন্য, আর সিগমা বন্ড সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, তাই 4 4 sp। শিক্ষার্থী, একটু আগে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম এক্স এর মান যদি আমরা বলেছিলাম এক্স এর মান যদি 2 হয়, হ্যাঁ এক্স এর মান যদি 3 হয়, এক্স এর মান যদি 4 হয়, এক্স এর মান যদি 5 হয়, এক্স এর মান যদি 6 হয়, এক্স এর মান যদি 7 হয়, আমরা এক্স এর মান যদি 2 হয় আমরা তখন কোন সংখ্যা বলছিলাম? আমরা বলেছিলাম sp। X এর মান যদি 3 হয় আমরা বলেছিলাম sp2। X এর মান যদি 4 হয়, এই যে এক্স এর মান যদি 4 হয় আমরা বলেছিলাম শিক্ষার্থী sp3। X এর মান যদি 5 হয় আমরা বলেছিলাম যে sp3d। X এর মান যদি 6 হয় আমরা বলেছিলাম sp3d2। X এর মান যদি 7 হয় আমরা বলেছিলাম যে sp2 sp3d3 সংকরায়ন অরবিটাল তৈরি হয়। কৃষিক্ষেত্রে আমরা তাহলে নিঃসন্দেহে বলতে পারবো without any kind of hesitation, হ্যাঁ আমরা অবশ্যই বলতে পারবো CH4 sp3 সংকরায়নের মাধ্যমে যৌগ গঠন করে। তাহলে আমরা এখন দেখব কার্বন পরমাণু ওই sp3 কয়টা গঠন করবে? প্রিয় শিক্ষার্থী, আমরা জানি চারটি sp3 সংকরণ তৈরি করবে। sp3 কয়টা? চারটা। sp3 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 কয়টা? চারটা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একটু ড্র করতে চাই। এই যে কার্বন পরমাণু, কার্বন পরমাণু যোগ কয়টা হবে? কার্বন পরমাণু আমরা চারটা sp3 আমরা সংকরণ অরবিটাল তাহলে আমরা দিতে পারি। আমরা কার্বন পরমাণু কয়টা? একটা sp3, দুইটা sp3, তিনটা sp3, চারটা sp3। প্রিয় শিক্ষার্থী, আমরা এটা বলবো sp3 একটা, sp3 দুইটা, sp3 তিনটা, sp3 চারটা।
প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাই, তাহলে আমরা কার্বন 6 একটু মিনিশ করে আমরা সেটা দেখাবো। এবার এটা দেখাতে পারি। আবার হাইড্রোজেন পরমাণু আমরা জানি 1s1, hydrogen পরমাণু আছে করে চারটা 1s1, hydrogen পরমাণু আরেকটা 1s1, hydrogen পরমাণু 1, 1s1। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা অবশ্যই বলতে পারি হাইড্রোজেন পরমাণুর চারটি এস অরবিটাল, তাহলে একটা এস অরবিটাল, দুইটা এস অরবিটাল, তিনটা এস অরবিটাল, চারটা এস অরবিটাল। আমরা কি বলবো এখানে? হাইড্রোজেন পরমাণুর, হাইড্রোজেন পরমাণু। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে বলতে পারি এই যে হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল এবং sp3 orbital এখানে অধিক্রমণ করেছে, সামনাসামনি অধিক্রমণ করেছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই ওভারল্যাপিং এটাকে আমরা বলতে পারি কার সাথে কার? sp3-র সাথে এস অরবিটাল। এখানে কোন সংকরায়ন হয়েছে? এখানে sp3-র সাথে এস। এখানেও কি হয়েছে? এখানে অধিক্রমণটা হবে sp3 এর সাথে এস। এখানে কোন অতিক্রমণ হয়েছে? sp3-র সাথে এস অরবিটাল। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কি বলতে পারি? এখানে আমরা ব্যাখ্যায় আমরা বলতে পারি, এখানে পরের দেখা আমরা কি বলতে পারি? আমরা পরের দেখা আমরা বলতে পারি মাঝখানে কার্বন পরমাণু, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন। ব্যাখ্যাটা আমরা কি বলতে পারি? প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি কার্বন পরমাণুর চারটি sp3 অরবিটালের সাথে, চারটি sp3 অরবিটালের সাথে হাইড্রোজেন পরমাণুর চারটি এস অরবিটাল পরস্পরের সাথে সামনাসামনি সামনাসামনি অধিক্রমণে শক্তিশালী, শক্তিশালী কি বন্ধন? শক্তিশালী সিগমা বন্ধন, সিগমা বন্ধন সৃষ্টি হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি এই শক্তিশালী বন্ধন হচ্ছে সিগমা বন্ধন। হ্যাঁ, ফলে কার্বন হাইড্রোজেন চারটি সুষম বন্ধন তৈরির মাধ্যমে CH4 অণু গঠিত হয়। এটি হচ্ছে যে কার্বন পরমাণু বা মিথেন অণুর sp3 hybridized orbital. প্রিয় শিক্ষার্থী, আমরা এই ফর্মুলাকে ব্যবহার করে আমরা methane, ethane, propane, butane, pentane, not only these compounds but also any kind of compounds of organic compounds we can explain with the help of this formula, যেটাকে আমরা সার্বজনীন সূত্র বলেছি। আমরা কি বলেছি? X equal to lone pair of electron সংখ্যা প্লাস সিগমা বন্ধন সংখ্যা। এই ফর্মুলার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো যৌগের সংকরায়ন খুব সহজে আমরা বর্ণনা করতে পারি। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এটা বুঝে থাকো, তোমরা যে কোনো অন্যান্য শিক্ষার্থীর তুলনায় তোমরা নিঃসন্দেহে সংকরায়ন এই বিষয়টা নিয়ে তোমরা এক ধাপ এগিয়ে যাবে। যে কোনো যৌগের সংকরায়ন তোমরা এক সেকেন্ডের নিমিষে তোমরা ইনশাল্লাহ সমাধান করতে পারবে। আজকে এতটুকু বলে এইসব ইয়েগুলো বেশি বেশি প্র্যাকটিস করে, চর্চা করে নিজেকে এগিয়ে রাখার সে আহ্বান জানিয়ে আমি আজকে রেকর্ডিং ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।